SSC-র অযোগ্যদের মামলা খারিজ সুপ্রিম কোর্টের। আজ 12ই সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 13-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার 2016 সালের 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের মধ্য থেকে যাদের অ্যাকচুয়াল টেন্টেড, যারা অযোগ্য অবৈধভাবে চাকরি পেয়েছিলেন, তাদের করা একটি গুরুত্বপূর্ণ মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছে। শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে এলো, তারা রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন কিনা বা তাদেরকে অ্যাকচুয়ালি আনটেন্টেড হিসেবে কেন অ্যালাউ করেনি তার কৈফিয়ত বা তার সমাধান সূত্র বা এই সমস্ত পিটিশনারদের যাতে করে আনটেন্টেড হিসেবে ট্রিট করা হয় তার জন্য তারা এই মামলা করেছিলেন, বা নতুন SLST পরীক্ষা তাদেরকে যাতে বসতে দেওয়া হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন এবং তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত সার্ভিসে কন্টিনিউ রাখার জন্য এবং আনটেন্টেড হিসেবে ট্রিট করার জন্যই তারা এই মামলা করেছিলেন। তো সেখান থেকে কি কি আপডেট উঠে এলো, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন, আইনজীবীরা তারা কি সাবমিশন করেছেন, কি কথোপকথন হলো কোর্টরুমের মধ্যে, কি বক্তব্য উঠে এলো, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 13-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি SSC tainted ক্যান্ডিডেটদের আজকের এই গুরুত্বপূর্ণ মামলার তাৎপর্যপূর্ণ রায় দিয়েছেন। পিটিশনার তথা এই অযোগ্য ক্যান্ডিডেটদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বড় আইনজীবী মুকুল রোহতগী বাবু তিনি কথা বলেছিলেন। রাজ্যের দিক থেকে পার্থসারথী দেববর্মন মহাশয় তিনি মুকুল বাবুকে শুনানি প্রক্রিয়ার জন্য দাঁড় করিয়েছিলেন পিটিশনারদের পক্ষ থেকে। অন্যদিকে রাজ্যের অর্থাৎ SSC-র পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অ্যাপিয়ার করেছিলেন। শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে মুকুল রোহতগী বাবু তিনি জানান, my lord, I am not tainted candidate. এই কথা শুনে অনারেবল জাস্টিস মহাশয় তিনি মন্তব্য করেন, নো নো, মাথা নাড়েন আর কি, যে সুপ্রিম কোর্ট আপনাদেরকে ডিক্লেয়ার করেছে টেন্টেড হিসাবে। মুকুলবাবু তিনি জানান যে সুপ্রিম কোর্টে যে লিস্ট প্রোভাইড করা হয়েছে সেই লিস্টে আমি নেই। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে ইতিপূর্বে যে শিক্ষকদেরকে আমরা ইন সার্ভিস অবস্থায় রেখেছি 31শে ডিসেম্বর পর্যন্ত, সেই লিস্টে আপনারা নেই, সুতরাং আপনারা প্রত্যেকেই টেন্টেড ক্যান্ডিডেট। 17ই এপ্রিল আমরা যে জাজমেন্ট দিয়েছিলাম সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে আপনারা টেন্টেড হিসেবেই রয়েছেন এবং কলকাতা হাইকোর্টও সেই বিষয়গুলো স্পেসিফিকলিভাবে বলে দিয়েছে। জাস্টিস মহাশয় আবারও বলেন যে যেহেতু আপনারা সার্ভিস কন্টিনিউ আপনাদের নেই, সার্ভিস কন্টিনিউ করছেন না 31শে ডিসেম্বর পর্যন্ত, সুতরাং আপনারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট। মুকুলবাবু তিনি প্রেয়ার জানাতে থাকেন যে সুপ্রিম কোর্টে যে সমস্ত নথি দাখিল করা হয়েছে, যে লিস্ট প্রোভাইড করা হয়েছে সেখানে আমাদের নাম নেই, বা হাইকোর্টও আমাদেরকে লিস্ট দেয়নি, সেখানে আমাদের নাম নেই। তো জাস্টিস মহাশয় তিনি কোনো রকমভাবে কোনো কথা শুনছেন না। তখন মুকুলবাবু তিনি জানান যে কোনো কাউকে আমাদেরকে এক্সামিন করার জন্য এমন একটা ডিরেকশন দিন যে আমরা অ্যাকচুয়াল টেন্টেড না আনটেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তা পরীক্ষা করার জন্য কোনো কাউকে এক্সামিন করার জন্য কাউকে দায়িত্ব দিন, কাউকে নির্দেশ দিন। বিচারপতি নো নো করে জানালেন। জাস্টিস মহাশয় তিনি জানান যে আমরা অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছি যে কারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং সেই সিগন্যালের মধ্যেই আপনারা পড়ছেন, এবং সিবিআই যে রিকভারি করেছে তার মধ্যে থেকে যে তথ্য উঠে এসেছে, যে সমস্ত ইলিগালিটিসগুলো ঘটেছে তার মধ্যে থেকে এই ক্যাটাগরির ক্যান্ডিডেটরা, এই সমস্ত টিচাররা তারা পড়ছেন। আমরা দীর্ঘদিন ধরে এটা এই সংক্রান্ত বিষয়ে শুনানি করিয়ে আসছি, বিচারপতি জানালেন। জাস্টিস মহাশয় জানান যে সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চে যখন জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা টেন্টেড হিসেবে তাদেরকে গ্রহণ করা হচ্ছে। মুকুলবাবু তিনি বিভিন্ন অনুনয় বিনয় বিভিন্ন যুক্তি তুলে ধরার চেষ্টা করছিলেন, কিন্তু বিচারপতি তিনি জানান যে রেকর্ড আমাদেরকে বলছে যে আপনারা টেন্টেডের মধ্যে পড়ছেন। তিনি আরও জানান যে আপনারা 17 অর্ডারের পরিপ্রেক্ষিতে আপনারা ইন সার্ভিস অবস্থায় নেই, সুতরাং আপনারা টেন্টেড। তো মুকুলবাবু জানান আমাদেরকে সার্ভিস টার্মিনেশন করা হয়নি, কেউ টার্মিনেশন লেটার আমাদের ধরায়নি। বিচারপতি জানান আপনারা টেন্টেড ক্যান্ডিডেট, আমরা আর কিছু বলছি না, আমরা আর কিছু জানাচ্ছি না। মুকুলবাবু জানান যে কলকাতা হাইকোর্ট এবং আপনারা যে তিনটি ক্যাটাগরির কথা জানিয়েছিলেন সেই তিনটি ক্যাটাগরির মধ্যে আমরা পড়ছি না, আমরা টেন্টেড নই, আমাদেরকে টার্মিনেশন করা হয়নি। মুকুলবাবু তিনি আবারও জানান যে সামবডি আমাদেরকে যাতে এক্সামিন করায় বা আমাদেরকে যাতে পরীক্ষা করে যে আমাদের অ্যাকচুয়ালি টেন্টেড কিনা, তার জন্য তিনি প্রেয়ার জানান। কিন্তু বিচারপতি জানান সরি, অনারেবল জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়ে দিলেন যে নো গ্রাউন্ড, কোনো গুড গ্রাউন্ড খুঁজে না পাওয়ার জন্য এই মামলাটিকে সরাসরি ডিসমিস করে দিচ্ছেন। পরের মামলাটি কল করে দিয়েছিলেন, তারপরেও কল্যাণবাবু তিনি আবার ফিরে এলেন, তিনি কিছু কথা বলছিলেন। তখন বিচারপতিও বললেন টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে কিভাবে তারা আবার মামলা করতে এলেন। তখন কল্যাণবাবু তিনি নিজেই স্বীকার করলেন, অর্থাৎ SSC-র পক্ষ থেকে কল্যাণবাবু তিনি স্বীকার করলেন যে নো নো my lord, tainted, এরা যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা প্রত্যেকেই টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটের মধ্যেই পড়ছেন, অর্থাৎ SSC তারা স্বীকার করছে যে এই সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড, সুতরাং ক্যান্ডিডেটদের তখন আর কিছু করার থাকে না। বিচারপতি জানান CBI তারা লিস্ট প্রদান করেছে যে অ্যাকচুয়াল কারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট। সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে পার্থসারথী দেববর্মন মহাশয় তিনি এসে জানান my lord, আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে আপনার expiry of the panel, panel expire করে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সুতরাং আমরা টেন্টেডের মধ্যে পড়ছি না। তো বিচারপতি আর কোনো কথা শুনলেন না, সরাসরি মামলাটিকে খারিজ করে দিলেন। অযোগ্য ক্যান্ডিডেটদের করা এই মামলাটি সরাসরি সুপ্রিম কোর্ট থেকে আজ খারিজ হয়ে গেল। আর সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 13-তে 50 নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল, সেই মামলাটি আজ খারিজ করে দিলেন বিচারপতি। অর্থাৎ আজকে Bikash Patra versus West Bengal Central School Service কমিশনের মামলাটি সরাসরি খারিজ হয়ে গেল। আপাতত ভিডিওটি এটি পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।